গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল আটটার মতো। তো আমি উঠলাম আটটা বাজতে পাঁচ দশ মিনিট আগে। উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, এখন দোকানে যাব, ঠিক আছে? চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক। এখান থেকে এই ব্লগটি শুরু করলাম, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে দেখা করছি।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো দশটা মতো। তো আমার হচ্ছে হলো বেকারির কিছু মাল নিয়েছি দোকানের, তো সেগুলোই তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করে নিই, তো তার জন্যেই ক্যামেরাটা অন করলাম। তো দেখো এখানে যেই জয়নগরের মোয়াগুলো পাওয়া যায়, আসলে এগুলো তো আর অরিজিনাল জয়নগরের মোয়া না, আর আমরা এখানে জয়নগরের মোয়া কোথায় বা পাবো, তাই না বলো? যেখানের যেই জায়গা সেখানের সেই জিনিসটা বিখ্যাত। বাট আমরা কলকাতায় থেকে জয়নগরের মোয়া কী করেই বা আশা করি, তাই না বলো? আর তাও আবার পাঁচ টাকায়। তো দেখো এইগুলো পাঁচ টাকা করে বিক্রি করি, তো সেই মোয়াগুলোই নেওয়া হয়েছে। তো এখন সেই মোয়াগুলোই ঢেলে নিচ্ছি। আর শীতকালের টাইমে এই মোয়াটা কিন্তু খুবই চল হয়। হ্যাঁ, এটা ঠিক যে সব মোয়াটা হয়তো জয়নগরের মোয়া নামেই বিখ্যাত, তবে এই মোয়া টাইপের ওই রকম জয়নগরের মোয়া আর কজনই বা খেতে পারে। তবে এই মোয়াগুলোও কিন্তু শীতের সময় একেবারে খারাপ লাগে না, টুকটাক খাওয়ার জন্যে, একটু মুখের স্বাদের জন্যে খাওয়াই যেতে পারে। আমার দোকানে তো কম বেশি যখনই তোলা হয় ভালোই বিক্রি হয়ে যায়, তো তার জন্যেই এই মোয়াগুলো নিয়েছিলাম। এর আগেও নেওয়া হয়েছে, আবার আজকে শেষ হয়ে গেছিলো, তার জন্যে আজকেও এক বক্স নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমার মোয়াটা অলরেডি ঢালা হয়ে গেল, বয়েমটা ভর্তি করে নিলাম। এবার বয়েমটা রেখে দিয়ে তারপরে এখানে দেখো এই যে কোয়াটার পাউরুটি নেওয়া হয়েছে। তো এই যে কোয়াটার পাউরুটি চারটে নিয়েছিলাম, তো তার জন্যে। আর এখানে এই যে এইগুলোকে আমরা বলি বন রুটি, মানে অনেকে আবার মিষ্টি রুটিও বলে। তো এই রুটিগুলো মিষ্টি হয়, তো তার জন্যেই এই রুটিটা দুটো নিয়েছিলাম। তারপরে ওই যে ওখানে দেখছো ওপরে রাখছি, ওগুলো হচ্ছে ক্রিম পাউরুটি, দশ টাকা করে বিক্রি করি ওগুলো, মানে স্লাইস করা, মাঝখানে করে ক্রিম দেওয়া আছে। আর এই যে এখানে এক বক্স লাড্ডু নিয়ে নিয়েছি, লাড্ডু অলরেডি রয়েছে, একটু অল্প আছে, তার জন্যে ভাবলাম এক বাক্স নিয়ে রাখি, তার জন্যে নিয়ে নিলাম। আর সাথে নিয়েছি এই যে স্লাইস পাউরুটি, ঠিক আছে, এটা দুটো নিয়েছিলাম, তো এই যে দুটো রেখে দিলাম। আর হচ্ছে নিয়েছি আর এক রকমের পাউরুটি, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। গোল গোল টাইপের পাঁচ টাকা করে বিক্রি করি, ওই পাউরুটিগুলোও এই রিসেন্ট নেওয়া হচ্ছে। তো দেখছি ভালোই বিক্রি হচ্ছে, তার জন্যে পাউরুটিগুলো নিচ্ছি এখন, ঠিক আছে। তো দেখো এই যে এই পাউরুটিগুলোর কথাই তোমাদেরকে বলছিলাম।
তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার বেলা বারোটা। তো অনেকক্ষণ ধরেই রান্না করতে আসবো রান্না করতে আসবো করছি, আসা আর হচ্ছে না। তবে এর মধ্যে কিন্তু আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করেছি সকালে ডাল ভাত আর ডিমের অমলেট। খাওয়া দাওয়া করে তারপরে দু তিনবার রান্নাঘরে আসার ঝোঁক নিয়েছি, আর তখনই করে দোকানে কাস্টমার চলে আসছিলো। ওর জন্যেতে আর আস আসবো আসবো করে আসা হচ্ছিল না। তারপরে ফাইনালি এখন চলে এসেছি, এসে এখন রান্নাটা করে নিচ্ছি। তো এখানে প্রথমেই রান্না হবে যেহেতু বেগুনের ঝাল, তার জন্যে আর মাছের ঝোলও হবে, তার জন্যে একেবারে আদা জিরে আর পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি। তাহলে আমার দুটো তরকারিতেই একই মশলা চলে যাবে। তার জন্যে দেখো এখানে কড়াইতে আমি তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। তারপরে হচ্ছে হলো তোমার ওই বাটাটা দিয়ে দিলাম, আর নুন হলুদ পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো ধনে গুঁড়ো এগুলোই দিলাম। দিয়ে তারপরে একটু কষিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এখন এই যে বেগুনগুলোকে দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু হালকা হাতে নেড়ে নিয়ে আর একটু হালকা জল দেব। দিয়ে হচ্ছে হলো তোমার আমি একটু কষাতে দেবো। এটা একটু বেশ তেল ছেড়ে ছেড়ে আসবে যখন, তখনই আমি এই বেগুনের ঝালটা নামিয়ে নেব, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমার বেগুনের ঝালটা অলরেডি নামানো হয়ে গেছিলো। তারপরে এখন বসিয়ে দিয়েছি মাছের ঝোলের জন্যে আলুগুলোকে কষতে। তো প্রথমে তেলের উপরে কালো জিরে দিলাম, তারপরে হচ্ছে হলো তোমার আলু বেগুনগুলোকে দিয়ে দিলাম। দিয়ে তারপরে কিছুটা হাত ভাজা মতো করে নিয়েছি, নিয়ে তারপরে ওই যে পেস্টটা দিয়ে দিলাম, আদা জিরে আর পেঁয়াজ, তারপরে নুন হলুদ ধনে গুঁড়ো প্রয়োজন মতো যতটুকু দেওয়ার ততটুকু দিয়ে নিয়েছি। তারপরে আমি এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটু হালকা জলও অ্যাড করেছি যাতে তলাটা ধরে না যায় তার জন্যে। তো দিয়ে এখন হালকা হাতে ভালো করে নেড়ে একটু কষতে দেব। যেই তেল ছেড়ে আসবে তখনই আমি এর সঙ্গে জল অ্যাড করব। জল অ্যাড করে তারপরে হচ্ছে হলো আলুগুলোকে সিদ্ধ হতে দেবো। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে আর কি মাছ দিয়ে দেবো, নুন মিষ্টিটা চেক করব, তাহলেই আমার ঝোল তো রেডি হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমি জল দিয়ে দিলাম। এখন আলুটা কষে গেলেই আমার ঝোলটাও পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। মাছগুলো দিয়ে একটু হালকা ফুটিয়ে নিলেই আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমার অলরেডি রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এই যে এখন মার কাছে ঢাকাটা যাচ্ছি, কড়াইয়ের উপরে দেবো তাই তো ঢাকাটা দিয়ে দেবো, ফুটে গেলে মাছগুলো দিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, আবার পরে আসছি, ঠিক আছে।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো দুটো মতো। তো আমি রান্না বান্না করলাম, তারপরে তো দোকানেই ছিলাম, তারপরে এখন দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে ঘরে এসে তারপরে এই যে রেডি হয়ে নিলাম। এখন যাবো হচ্ছে হলো সেলুনে, চুলটা কাটবো, তার জন্যেই যাবো। আর দাড়ি গোঁফগুলো তো আগের দিনই সেভ করে নিয়েছি। তো চুলটাও অনেকটাই বড় হয়েছে দেখতে পাচ্ছ, তো তার জন্য ভাবলাম চুলটা কেটে আসি। তো আজকে ফাঁকা আছে, মালও আনতে যাওয়া নেই, ভাবলাম চুলটা কেটেই আসি। তো তার জন্য এখন চুল কাটতে যাবো, ঠিক আছে। চলো বন্ধুরা যাওয়া যাক, আবার পরে দেখা করছি। তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ পরেই তোমাদের সামনে আসলাম। তো সেই দুপুরে এসেছিলাম খাওয়া দাওয়ার আগে, তো তারপরে খাওয়া দাওয়া করতে গেলাম। তো তো খাওয়া দাওয়া করতে যাওয়ার আগে একটু বদ্দাদের ঘরে গেছিলাম, একটু ওদের সঙ্গে বাচ্চা দুটোর সঙ্গে একটু গল্প করলাম, একটু ছিলাম। বদ্দার ছেলে মেয়ে, বদ্দা বৌদি সব ছিল, তাই একটু কথা টথা বললাম। আজকে যেহেতু মানে বাজারে বেরোইনি, ফাঁকাই ছিলাম, আর চুল কেটেও যেহেতু তাড়াতাড়ি চলে এসেছিলাম, একটু টাইম ছিল হাতে, তো যাওয়াও হয় না তেমন একটা ওদের ঘরে। তো ভাবলাম একটুখানি যাই, তাই একটুখানি গেছিলাম কিছুক্ষণ থেকে দশ পনেরো মিনিট মতো। তারপরে ঘরে এসেছি, ঘরে এসে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার বেগুনের ঝাল, আর হচ্ছে হলো তোমার ওই পোনা মাছ, আলু বেগুন দিয়ে ঝোল, ঠিক আছে, এগুলোই খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো ওপরে চলে এসেছিলাম। ওপরে চলে এসে তারপরে একটু রেস্ট নিয়ে নিলাম। রেস্ট নিলাম তখন কটা বাজে, ওই পৌনে চারটে চারটে বাজে তখন। তারপরে হচ্ছে হলো উঠলাম সাড়ে চারটের দিকে। ও সাড়ে চারটের দিকে উঠিনি, উঠেছি প্রায় চারটে চল্লিশের দিকে। আসলে আমি ফোনটা অ্যালার্ম দিয়েছি মনে করেছি, বাট আমার অ্যালার্ম দেওয়া হয়নি। এবার দুপুরে তো তোমাদেরকে বলেইছি যে ঘুম হয় না তেমন একটা, তো ঘুমও হয়নি। এবার আমি মনে করছি অ্যালার্ম পড়বে, তো সেই হিসাব করেই বসে আছি, মানে আমি অতটা গুরুত্ব দিচ্ছি না। তারপরে হুট করে কি মনে হয়েছে একবার দেখি তো ফোনটা, বলে ফোনটা দেখতে গেছি, তখন দেখি অলরেডি তিনটে চল্লিশ বাজে। তো তখন তাড়াহুড়ো করে উঠলাম, উঠে তারপরে ওপরে জামা প্যান্ট মেলে দিয়ে এসেছিলাম, সেগুলো তুলে আনলাম। তুলে এনে বিছানা তুলে তারপরে হচ্ছে হলো ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছি। বিকেলে মনে করেছিলাম একবার আসবো তোমাদের সামনে, তো তাড়াহুড়োর জন্যে আর আসতে পারিনি। তো তারপরে দোকানে চলে গেলাম, দোকানে গিয়ে দোকানটা খুলে নিয়েছিলাম। তারপরে সন্ধ্যের দিকে সন্ধে দিলাম, তারপরে সন্ধ্যেবেলা চা খেলাম, চা বিস্কুট খেয়েছিলাম, বেকারি বিস্কুট দুটো। তারপরে হচ্ছে হলো তোমার এই দশটার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে ঘরে আসলাম, ঘরে এসেও খাওয়া দাওয়া করা হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত আর মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার এই যে ওপরে এসে দেখো আমার বিছানাও করা হয়ে গেছে, তারপরে হচ্ছে হলো তোমার গাছে জল দেওয়া হয়ে গেছে, সব কাজই কমপ্লিট হয়ে গেছে। এখন ভিডিওটাই শেষ করতে আসলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আর তো তেমন কিছু দেখানোরও নেই, তো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।